Hello everyone, Dyuti's life জার্নির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। যদি তোমরা ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবে আমাদের ভিডিও ভালো লাগলে। তো দেখো, বাড়িতে আসার পরে এই প্রথম আমরা ওকে এত খোলামেলা করে রাখলাম। মানে বাড়িতে আসার পরে তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডার কারণে না ওকে স্নান করানো হতো না, আর ডাক্তারবাবু তো বারণই করে দিয়েছিল প্রথম 21 থেকে 1 মাস ওকে স্নান না করানোর জন্য। তো আমরা প্রথমে ওকে স্নান করাতাম না, তো সেই জন্য আমরা কী করতাম, প্রত্যেক দিন সকালবেলা টিস্যু দিয়ে ওকে একটু হালকা গরম জল করে ওর গা হাত পা মুছিয়ে দিতাম। তো সেটা না আমার শাশুড়ি মাই করতো, আমি করতাম না, কারণ ও এত ছোটো ছিল আমার ধরতে খুব ভয় লাগতো। তো আমি না সেভাবে আমাকে মানে ও যখন স্নান করতো তখন আমিও স্নান করতে চলে যেতাম, তো সেইভাবে আমি না ওকে দেখিনি। তো বাড়িতে আসার পরে এই প্রথম ওকে এইভাবে খুলে মানে ওকে তো সবসময় কম্বলের মধ্যে জড়িয়ে রাখতাম, তো খুলে এইভাবে সবাই মিলে দেখছি যে মানে ওর ছোট ছোট হাত, ছোট ছোট পা, সেগুলো আমরা সবাই মিলে দেখছি। আর এদিকে দেখো ওর হাতে পায়ের নখগুলো কত বড় হয়ে গেছে, তো সেগুলোই আমরা সবাই মিলে দেখছিলাম আর বসে বসে সব গবেষণা করছে আর দেখছি। আর আমি তো মানে কি বলবো, এত নরম তুলতুলে এত ছোট হাত, আর ছোটোবেলা অনেক ছোট বাচ্চাদের কোলে নিয়েছি, কিন্তু এত ছোট বাচ্চা তো কোলে নিইনি কখনো। আর তারপরে আবার যদি নিজের বাচ্চা হয় সেটা তো আর বলার মতো না। সব সময় শুধু মন চায় কখন তাকে দেখবো, মানে মন ভরে দেখলেও যেন শান্তি লাগে না তাকে দেখে। তো আমারও অবস্থা তাই হচ্ছিলো, সে আমাদের বাড়িতে সবারই অবস্থাটা তাই হচ্ছিলো। তো ওকে দেখছিলাম আর আমি একটু মাঝে মাঝে হাত দিয়ে দেখছিলাম যে ওর ঠান্ডা লাগছে কিনা, ও ভয় পাচ্ছে কিনা, এই ভয় বলি কেন, ঠান্ডা লাগছে কিনা। তো আমি না মাঝে মাঝে একটু কথা বলার মাঝখানে কী বলে ফেলি কিছুই নিজে বুঝতে পারি না, তো তোমরা সেগুলোকে একটু ইগনোর করো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর দেখো তারপরে দেখছি, তারপরে আমি আবার ওকে ঠিক কম্বলের মধ্যে পেঁচিয়ে রাখছি, যেন না আমার ভয় লাগছে যে ও ঠান্ডা না লেগে যায়। ঠান্ডা লেগে গেলে তো বাচ্চাদের খুব সমস্যা না, মানে ওরা তো কিছু বলতে পারে না, ওদের কত রকম কষ্ট, তখন আমরাও বুঝতে পারবো না, আমরা বড়, আমাদের এতে মাঝে সাঝে <clears throat> ঠান্ডা লেগে গেলে আমরা বুঝতে পারি না, তো ও মানে ওরা তো কিছু বলতে পারে না, ওদের তো আরও বেশি কষ্ট। আর এদিকে দেখো আমি ওকে খাওয়াচ্ছি, আর মানে কি বলবো, আমার একটা আলাদাই মানে আমি আমার এক্সপিরিয়েন্স মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি এতটা মানে অনেকে বলে না বাচ্চা হওয়ার পরে খুব ক্লান্ত, সময় পায় না, এটা সেটা, কিন্তু আমি বলবো আমার ক্ষেত্রে একদমই ওরকম না। আমার ফ্যামিলি থেকে সবাই খুব সাপোর্টিভ, সেই জন্য আমার সেরকম কোনো কষ্ট হয় না। এখনকার দিনের মানুষরা সবাই কী চায় যে না একা থাকবো, একা করবো সব কিছু একা, কিন্তু তারা বোঝে না যদি ফ্যামিলিতে অনেক লোক থাকে এই সব সময়ে তাদের কতটা হেল্প হয়। এবার সেই আমারও সেম সেটাই, তো আমার সেরকম অত বেশি কষ্ট হয়নি। আর এদিকে আমার মেয়েটাও সেরকম মানে কখনো একটু রাতও জাগেনি, আমাকে কোনো কষ্টও দেয়নি, শুধু আমি আমার সময় মতো উঠে ওকে খাইয়ে দিতাম। আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখতাম, প্রত্যেক 2 থেকে 2.5 ঘন্টা অন্তর অন্তর আমি ওকে খাইয়ে দিতাম, তো ওইটাই আমি করতাম। এইভাবেই করে করে দেখতে দেখতে একটা মাস হয়ে গেল, আমার মেয়ে বড় হয়ে গেল। মানে আমি ভাবতে পারছি না, এই তো সেদিনকে আমি ওকে নার্সিংহোম থেকে নিয়ে আসলাম, আর দেখতে দেখতে ও বড় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে ওর আজকে এক মাস, পরশুদিন 2 মাস, এরকম করে বয়স বাড়বে। আর মানে আমি ভাবছি আমি এই ছোটোবেলাকে খুব মিস করবো। তো দেখো এখন ও তো টোটালি আমার উপর ডিপেন্ড, একটু বড় হয়ে গেলে তখন তো আর আমার উপরে ডিপেন্ডেন্ট থাকবে না, না তখন আর ওকে আমার খাইয়েও দেওয়া লাগবে না, আমার কোনো কিছুই করা লাগবে না। ও নিজে একা নিজের ইচ্ছা মতো খাবে, নিজের ইচ্ছা মতো জামা প্যান্ট পরবে। এখন তো সব কিছু আমার ইচ্ছা মতো করছে, কিন্তু তখন তো সেসব করবে না। তখন আমি কি করবো? আমি তখন বড্ড মিস করবো এইসব দিনগুলোকে, যে আমি কি বলবো, আমি সেই জন্য এইসব মুহূর্তগুলো সব ক্যাপচার করে রাখতে চাই, যাতে ও বড় হোক, ও বড় হয়ে দেখুক, ওর যাতে ভালো লাগে।
ও ও কিভাবে আমার দিকে তাকিয়ে খাচ্ছে সেটা দেখো। আর আমি ওকে বকেছি, লক্ষ্মী মেয়ের মতো আমার দিকে তাকিয়ে।
মানে আমরা যেরকম ছোটোবেলাকে খুব মিস করি আমাদের, তো আমি চাই না যাতে ও খুব একটা মিস করুক।
তুমি কি মা বকেছি? ও মা, তুমি মা বকেছে?
তো সেই জন্য আমি এইসব ভিডিও ক্লিপগুলো করে রাখি আর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি।
না না, আমাকেও বকেনি। আরে মুখে, হ্যাঁ বললাম না যখন খাওয়াবো তখন।
তোমাদের যদি ভালো লাগে তোমরাও অবশ্যই দেখবে, ভালোবাসা দেবে। তো আজকে আর বেশি বকবক করবো না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আমি আবারও বলছি, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, অনেক অনেক ভালোবাসা দেবে, আমার মেয়েকে অনেক অনেক ভালোবাসা দেবে, যাতে ও বড় হয়ে একটা মানুষের মতো মানুষ হতে পারে, ওকে যেন কোনো কিছুর অভাব যেন না পায় আমার কাছ থেকে। মানে আমি তো সবসময় সেটা আমার যতটা সামর্থ্য আমি ওর জন্য করবই, তাও যেন ও কোনো রকম মানে কষ্টটা আমার থেকে যেন না পায়। টাটা সবাইকে।